মাওলানা রুমি রহমাতুল্লাহ ওনার রচিত মসনবিতে জগৎবাসীর সামনে তুলে ধরলেন, সত্য না ভণ্ড এটা চিনতে সময় লাগে। এই ব্যাপারে মসনবিতে বলা হচ্ছে, অনেকদিন পর্যবেক্ষণ প্রয়োজন কোনো মানুষের ভিতরগত অবস্থা স্পষ্টভাবে উপলব্ধির জন্য, সে পূর্ণ না খালি, এবং তার শরীর আচ্ছাদনের ভিতর ভিতরে সম্পদ খনি আছে না অজগর সাপ বা পিঁপড়ার বাসা রয়েছে, অর্থাৎ তার অন্তরে আল্লাহর গুণাবলীর জ্ঞান রয়েছে নাকি লোভ লালসা, দুনিয়ার মোহ বা মন্দ স্বভাব চরিত্র রয়েছে। সুতরাং যাই না করার ফলে ভণ্ডের খপ্পরে পড়লে যখন মুরিদের সামনে প্রকাশ পাবে যে এই পীর কিছুই নয়, তখন এই অভিজ্ঞানে মুরিদের কোনো লাভ হবে না, কারণ তার মূল্যবান জীবন তো এই ভণ্ডের পিছনে চলেই গেছে। অতএব পীর গ্রহণে প্রথমেই সতর্ক হবে। আল্লাহকে পাবার পথে প্রধান পাথেয় হল নিজের ঐকান্তিকতা ও একনিষ্ঠতা এবং নিজের ইবাদত ও প্রচেষ্টা। পীরের ফয়েজ, বরকত এবং শিক্ষা ও আদর্শ তার জন্য উপকারী হয় বটে, কিন্তু এই পথে শুধু পীরকে সর্বোচ্চ মনে করা যেমন গোমরাহি, তেমন পীর ছাড়া আল্লাহকে পালা পাওয়া যায় না এই কথাটাও ভুল। সাবধানতার সাথে কোরআন হাদিস অনুযায়ী আমল করেও আল্লাহকে পাওয়া যায়। আমি দুঃখিত, রুমির মসনবির এই যে গ্রন্থটি আমি এই চ্যানেলে তুলে ধরি, এই এটা যে অনুবাদক গোষ্ঠী অনুবাদ করেছে, আমার ধারণা এই কথাটুকু এরা নিজেরাই ঢুকিয়ে দিয়েছে। কারণ এখানে তারা বলছে, শুধু পীরকে সর্বোচ্চ মনে করা যেমন গোমরাহি, তেমন পীর ছাড়া আল্লাহকে পাওয়া যায় না এটাও ভুল। এই কথাটুকু কখনোই রুমি রহমাতুল্লাহ বলতে পারেন না। এখানে আরও বলা হয়েছে, সাবধানতার সাথে কোরআন হাদিস অনুযায়ী আমল করেও আল্লাহকে পাওয়া যায়। এটা একেবারে ডাহা মিথ্যা কথা, আমি দুঃখিত। এবার রুমি রহমাতুল্লাহ এই বিবরণের সাথে মহামূল্যবান একটি সতর্কবাণীও উচ্চারণ করেছেন যে ভণ্ডপীরের সাহচর্যের বিষাক্ত তীরের ঊর্ধ্বে থেকে এই শক্তির ফল পাওয়া খুব কঠিন। অতএব ভণ্ডপীরের আশ্রয়ে থেকে ব্যক্তি বিশেষের আধ্যাত্মিক উন্নতি লাভ করার অতি বিরল কোনো ঘটনা শুনে বা দেখে ভণ্ডপীর হতে সতর্ক থাকায় মোটেই শিথিলতা প্রদর্শন করা যাবে না।